জেনজি এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন প্রিয় পটুয়াখালীবাসী আপনারা কেমন আছেন সবাই আমি তো দেখলাম যে গতকালই এসে আপনারা বসেছিলেন কষ্ট হয় নাই সারাদিন খাওয়া দাওয়া করতে পেরেছিলেন তো নামাজগুলো গুলো সময় মতো পড়তে পেরেছেন আল্লাহ তালা কবুল করুক আমরা পড়ি আমিন আমার আপনারা শুনেছেন যে প্রতিটি বিভাগে আমরা একটি করে প্রোগ্রাম দিচ্ছি একবার করে সফল করছি তারই ধারাবাহিকতায় বরিশাল বিভাগের এই প্রোগ্রাম আমাদের মাসুদ ভাইয়ের কারণে বাধ্য হয়ে আমাকে খালিতে দিতে হয়েছে মাসুদ ভাই এমন ভাবে ধরেছেন রিকোয়েস্ট করেছেন সেটাকে ডিনাই করার রিজেক্ট করে দেওয়ার সুযোগ আর হয়নি আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি শহর অসাধারণ একটি নগরী আমি উপর থেকে দেখছিলাম খুব গুছানো খুবই গুছানো সুন্দর একটি শহর আলহামদুলিল্লাহ আর পাশেই আছে আপনাদের বিশাল সমুদ্র সৈকত যেখান থেকে সূর্যোদয় সূর্যাস্ত একসাথে দেখা যায় ঠিক কিনা বলেন বরিশাল বিভাগের প্রতি আগে থেকেই আমার আলাদা একটা টান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ এই গণজোয়ারকে আল্লাহ ইসলামের পক্ষে কবুল করে নি এই প্রাণ ভালা উচ্ছ্বাস ভালোবাসা এটা কোরআনের জন্য ইসলামের জন্য ঠিক বলেন কোন অপশক্তি এই গণজোয়ারকে ঠেকাতে পারবে না কারণ যে ভালোবাসা আল্লাহর জন্য হয় সেটাকে ঠেকানো যায় না ঠিক কিনা বলে আমার প্রাণ প্রিয় পটুয়াখলিবাসী ভাইরা বিশেষ দুটি কারণে বরিশাল বিভাগের প্রতি আমার আলাদা একটা ভালো লাগে এর কারণ এই অঞ্চলে আলেম ওলামা বেশি ঠিক কিনা বলেন আজকের এই প্রোগ্রামে অনেক কৌমি মাদ্রাসার তামিম সাহেবরা এসছেন আমি শুনেছি আলিয়া মাদ্রাসার প্রিন্সিপাল হুজুররা এসেছেন খতিব সাহেবরা এসছেন ইমাম সাহেবরা এসছেন মোয়াজিন সাহেবরা এসছেন এই বিভাগে আলেম ওলামা বেশি তার প্রমাণ এখানে এই বরিশালের ভেতরে আছে সারসিনা দরবা ঠিক কিনা বলেন অনেক হাক্কা আনি একটা দরবার সারসিনার মরহুম পেশা খেদমত করেছে আমি অনেকবার সুযোগ হয়েছিল আমার ছাত্র জামানায় তো ওনাদের মাদ্রাসা কেন্দ্রিক অনেক খেদমত আলহামদুলিল্লাহ তারপর এই বিভাগে রয়েছে চর্মনাই দরবার ঠিক না বলেন ওনাদেরও বিশাল মাদ্রাসা ধর্মীয় অঙ্গনে মাদ্রাসা অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে ওনাদের অনেক খেদমত তারপরে এখানে আছে ঝালকাটি এন এস কামিল মাদ্রাসা আমরা কায়েসা ভুজের কথা শুনেছি আল ইত্তেহাজ মা আল ইফতিলাফ মতবিরোধের সাথে ঐক্য অসাধারণ কথা তো এই সমস্ত বড় বড় আল্লাহআলাদের আগমন এই ভূখণ্ডে হওয়ার কারণে এখানে ধর্মীয় বিশৃঙ্খলা মারামারি কম আছে ঐক্য ঠিক কি না হলেন বরিশাল বিভাগের প্রতি আমার বিশেষ ভালোবাসার এটা একটা কারণ দুই নম্বর কারণ হচ্ছে আমি ঢাকাতে যে মাদ্রাসায় পড়াশোনা করেছি দিকে নাজাদ মাদ্রাসা আমার মাদ্রাসার শিক্ষক মন্ডলীর অধিকাংশ হচ্ছে এই বরিশালের আলহামদুলিল্লাহ আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল হুজুর আবু সিদ্দিক উনি এলাকা সহ পুরো দারুন মাদ্রাসার অধিকাংশ আসাত গ্রাম এই ভূখণ্ডের এই অঞ্চলের হওয়ার কারণে ছোটবেলা থেকেই বরিশালের প্রতি আমার একটি ভালোবাসা তো আমি অন্তরের অন্তঃস্থল থেকে আবারও শুভেচ্ছা জানাতে চাই আমি আমাদের অনেক ভাইদেরকে দেখতে পাচ্ছি আপনারা বসার জায়গা পানি দাঁড়িয়ে আছেন এবং খুবই নিশ্চুপ শান্ত সুশৃঙ্খল দ্য পিপল অফ বরিশাল দে আর ভেরি স্মার্ট আলহামদুলিল্লাহ মাশাল এবং শ্রোতা যাদেরকে দেখতে পাচ্ছি বেশিরভাগের বয়স পনেরো থেকে পঁচিশ জেনজি যেখানেই যায় জেনজি জি আমার সারে না মাসা এরাই আগামীর বাংলাদেশ এরাই বাংলাদেশ এদের হাতে নিরাপদ আমার লাল সবুজের পতাকা এদের হাতে নিরাপদ আমার বর্গ মাইলের প্রতিটি ইঞ্চি মাটি এজন্য তোমাদেরকে সাবধান থাকতে হবে সজাগ থাকতে হবে দেশের জন্য এদেশের সার্বভৌমত্বের জন্য ঠিক কিনা বলেন আমার প্রিয় ভাইরা আপনারা এখন যেমনি নিশ্চুপ নীরব ভেরি কোয়াইট এন্ড কাম ডিসিপ্লিন আই লাইক ইট আই লাভ ইট শেষ পর্যন্ত আপনারা এরকম নিশ্চুপ নিশ্চুপ নীরব নিস্তব্ধ নিঝুম থাকবেন তো আপনারা মার্শাআল্লাহ আমি খুব লম্বা চূড়া সময় নেব না অনেক আলোচনা হয়েছে আমি পাশেই ছিলাম আমি দুপুরেই চলে এসেছি আমি শুনছিলাম আলোচনাগুলো অসাধারণ আলোচনা হয়েছে আসলে আলোচনা হওয়া দরকার অল্প ইবাদত আর আমল হওয়া দরকার বেশি ঠিক কি না কেয়ামতের একটা আলামত হচ্ছে ফুতবুকুম তবীলা ওয়া সালাওয়াতুকুম কাসীরা কেয়ামতের আগে আমাদের বক্তব্য হয়ে যাবে লম্বা ইউর স্পিচ উইল বি longer এন্ড ইউর সালা উইল বি ভেরি শর্টার বক্তব্য হবে লম্বা সালাত হবে খাটো এই নমুনা বর্তমানে আছে না ঘন্টার পর ঘন্টা তাও স্মৃতি মিটে না

আমি শুরুতেই দেখতে চাই যে আপনারা বরিশাল বিভাগের কে কোন জেলা থেকে আসলেন এটা একটু জেনে খবর নিয়ে আমি আলোচনা শুরু করবো ভাইরা আমি দেখতে চাচ্ছি আপনাদের এই বরিশাল বিভাগের ভোলা জেলা আছেন একটা দ্বীপ জেলা ওখান থেকে কেউ আসতে পারছেন নাকি হ্যাঁ একবার আসছে তো ওই যে হাত দেখা যাচ্ছে

তারপর বরিশাল জেলা থেকে কারা কারাটেন বরিশাল এবার পটুয়াখালী জেলার কারা কারা দেখি আল্লাহ আল্লাহ তুমি কবুল করো আল্লাহ তুমি কবুল করো তকবির লিল্লাহ হে তকবীর লিল্লাহ হে তকবীর

ইলিশের বাড়ি চাঁদপুর ঠিক আছে মার্শাল বসুন বসুন